আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পাঁচ থেকে নিয়ে বারো বছর মানে থার্টি এইট পর্যন্ত বডি সাইজের খুব সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর কিছু বারবি ড্রেস। বাচ্চা বলে ভুল হবে, যেহেতু আমরা থার্টি এইট পর্যন্ত বডি রেখেছি, চিনিজ মেয়েদের জন্য হবে। দেখেন সামনে উইন্টার, বিয়ে দাওয়াত পার্টি প্রোগ্রাম একটা সিজন, তারপরে ক্রিসমাস আসছে, সবকিছু মিলিয়ে আপনারা যারা হচ্ছে আহ একটু বারবি টাইপের ড্রেস চান এই ড্রেসগুলো নিতে পারেন। বাচ্চা থেকে একদম টিনেজ সাইজ। স্টার্টিং কততে ভাই এটা?
একে পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ওকে, সবগুলোই সবগুলো ড্রেস পাঁচ থেকে বারো বছর হবে।
জি, সবগুলো।
এখন আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। আমরা এক এক করে দেখা থেকে বারো বছর বাচ্চাদের জন্য পাবেন। ভিতরে ইনার can can সবই পাচ্ছেন, বডিতে কাজ করে। এটার প্রাইস কত পড়ছে?
এটার দাম পড়বে এক পাঁচ থেকে বারো বছর একই দাম, বারোশো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে, ফুল হাতা দেওয়া আছে।
এবং শীতের জন্য হাতাও দেওয়া আছে এখানে। হ্যাঁ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার হচ্ছে একটাই কালার, এটা দেখেন হোয়াইটের উপরে। এটা কিন্তু চাইলে ক্রিসমাসের জন্য আপনারা নিতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম তেরোশো পঞ্চাশ, পাঁচ থেকে তেরো একই প্রাইস,
তেরোশো পঞ্চাশ টাকা। পাঁচ থেকে বারো থার্টি এইট বডি পর্যন্ত যেটাই নেবেন একই প্রাইস। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে। আবার তিনটা কালার আছে, দেখেন খুবই সুন্দর তিনটা কালার। সো এটা দেখেন কি সুন্দর করে কাজ, মানে র্যাফেল করা কিন্তু বডিতে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা দেখা যায় টুকটাক বাইরে বের হওয়ার জন্য, রেগুলার পরানোর জন্য নিতে পারবেন এই উইন্টারে। কালার দেখিয়ে দিচ্ছি ভাই, এটা একটা কালার। আবার কোনো দাওয়াতে প্রোগ্রামে পরাতে গেলেও সে ধরনের কালেকশন আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তেরোশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
তেরোশো টাকা। পাঁচ থেকে বারো যেটাই নেবেন তেরোশো টাকা। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস, পাঁচ থেকে বারো বছর প্রাইস সেম তেরোশো টাকা। সুন্দর কালেকশন, যেটার মধ্যে কালার থাকবে দুইটা, এটাও পাঁচ থেকে বারো, তাই না?
জি, পাঁচ থেকে বারো,
বডিতে কাজ করা খুবই সুন্দর, ভিতরে ইনার আছে, can can আছে, সবার শেষে কটন ইনার। কালার দেখিয়ে দেবো ভাই, এটা একটা কালার আছে, দেন একটা কালার থাকছে এইটা, খুবই সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যান। এটাও খুবই সুন্দর, পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের জন্য। কালার থাকবে দুইটা, একটা হচ্ছে শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ, বডি যেরকম কাজ করে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া? তেরোশো টাকা।
তেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যে সাইজই নেন
পাঁচ থেকে বারো বছর তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটারও বডিতে কাজ করা আছে, আর এটা ফ্যাব্রিকটাই আসলে কাজ করা। কালার দেখাচ্ছে, এটা একদম পাউডার পিঙ্ক কালার, আর একটা খুবই সুন্দর কালার আছে সিভিট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ, পাঁচ থেকে দশ বারো বছর।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, পাঁচ থেকে দশ বারো বছর তেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর কালার আছে, এটার থাকছে দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একদম চকলেটি টাইপের একটা কালার। আরেকটা কালার কি আছে ভাই দেখিয়ে দিই, কোমরে কাটছবি ওয়ার্ক আছে, আরেকটা কালার থাকবে এটা, পাঁচ থেকে দশ বারো বছর।
হুম,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ, সেম প্রাইস।
তেরোশো পঞ্চাশ। ওকে
আঠাইশ থেকে নিয়ে আটত্রিশ ছত্রিশ সব সাইজ দেওয়া যাবে।
ওকে, নেক্সটে চলে যাই। এটাও পাঁচ থেকে নিয়ে তেরো চোদ্দ মেয়ে বাচ্চাদের। এটার কালার প্রাইস কত পড়ছে ভাই? এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, যেটাই নেবেন।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এটার কালার আর কি দেখিয়ে দিব। এটা একটা কালার, এটা একটা কালার, দেন প্রচুর ঘের এবং অনেক ফ্লাফি হবে।
এর কিন্তু প্রচন্ড
আর একটা কালার আছে আমরা দেখিয়ে দিই। কোমর এখানে দেখেন খুব সুন্দর করে একটা বাটারফ্লাই ডিজাইন করা আছে। একটা কালার যেটা আছে এই কালারটা পাঁচ থেকে নিয়ে বারো তেরো, তাই না?
বারো বছর হুম, আটত্রিশ বডি পর্যন্ত তেরোশো পঞ্চাশ,
আটত্রিশ বডি আর কি। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে দেখেন, এটা হচ্ছে রেড কালারটা, টু লেয়ারের মধ্যে বডিতে এরকম কাজ করা, কালার দুইটা থাকবে, একটা রেড কালার, আরেকটা কালার দেখিয়ে দিবে। পাঁচ থেকে নিয়ে দশ বারো বছর, যেটা থার্টি এইট পর্যন্ত বডি সাইজ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, সামনে ক্রিসমাসের জন্য যারা নিতে চান এরকম একটা কালার নিয়ে নিতে পারেন। নেক্সটে আমরা চলে যাচ্ছি আর একটু সফট সফট কাপড়ের মধ্যে, যারা একদম আরামদায়ক কাপড় চান এটা নিতে পারেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে বারো বছর, তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে, আটত্রিশ সাইজ পর্যন্ত।
তেরো বছর মানে থার্টি এইট পর্যন্ত। প্রাইস পড়ছে এটাও সেম তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ,
এটা কালার রয়েছে, এটা একটা সেম তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, কালার থাকবে দুইটা, কাপড়টা খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্স, নিচে এরকম কন্ট্রাস্ট প্রিন্ট আছে, বডিতে এরকম কাজ করা, কালার দুইটা, এটা একটা কালার, একটা কালার দেখিয়ে দিই, এটা একটা কালার আছে, একটা কালার থাকছে এটা। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
পাঁচ থেকে বারো বছর, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আমরা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা রয়েছে ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর দেখেন, এটা আবার কোটি স্টাইল, এটার কালার কি দুইটা?
কোটি আবার
এটা একটা কালার, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা গ্রিন কালার আর একটা হচ্ছে এই কালার।
দুইটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
পাঁচ থেকে বারো তেরো যেটাই নেবেন, মানে থার্টি এইট যেটাই নেন থার্টি এইট পর্যন্ত প্রাইস সেম। নেক্সটে চলে যাচ্ছে, খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে দুইটা কালারও থাকবে আপনাদের। দেখেন এটাও সেম সাইজই হবে, কালার দেখিয়ে দিচ্ছে একটা ভাই, এটা একটা কালার, আরেকটা কালার থাকছে এটা, এটার প্রাইসও কি সেম তেরোশো পঞ্চাশ, ফ্লোরাল প্রিন্ট করা, মাত্র তেরোশো পঞ্চাশে।
জি, তেরোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাবো, এর মধ্যে কালার থাকবে দুইটা, এটা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর করে গলায় কাজ করে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো এই যে দেখেন, এগুলো সব ফেন্সি কাপড়। আরেকটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার, এটা প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা, ও পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার আবার কালার থাকছে টোটাল তিনটা, কালার থাকবে টোটাল তিনটা।
তিন
সো এটা হচ্ছে আপনার সিভিট কালারটা, খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, এটা কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার থাকবে হচ্ছে পিঙ্ক কালার, পাঁচ থেকে নিয়ে
পাঁচ থেকে বারো বছর, তেরো বছর পর্যন্ত আটত্রিশ বডি পর্যন্ত দেওয়া যাবে তেরোশো পঞ্চাশ,
বারো বছর তেরো বছর, এটার প্রাইস পড়ছে আটত্রিশ বডি পর্যন্ত, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। কালার চলে যাচ্ছে, আরেকটা কালার থাকছে এটা ইয়েলো কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, সরি প্রত্যেকটা আজকে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাবো, এটার মধ্যে দুইটা কালার আছে, ডিজাইনটা আমি একটু দেখাই, খুবই সুন্দর এটা, এটার নিচে এরকম ডিজাইন করা থাকবে, এটার কালার দেখিয়ে দিচ্ছি ভাই, এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকবে হচ্ছে এটা, পাঁচ থেকে নিয়ে তেরো বারো বছর মানে থার্টি এইট বডি, প্রাইস সেম তেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
জি জি, বারো বছর, বারো বছর, তেরো বছর পর্যন্ত, আচ্ছা আটত্রিশ বডি তেরোশো পঞ্চাশ টাকা,
বডির ডিজাইনটা দেখেন কি সুন্দর, সফট জর্জেট কাপড়। নেক্সটটাই চলে যাচ্ছি, লাইন আছে, এটার মধ্যে কালার থাকবে কিন্তু টোটাল তিনটা, পাঁচ থেকে নিয়ে সেম থার্টি এইট পর্যন্ত বডি। এটার দাম কত পড়ছে ভাইয়া? তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, নেক্সট কালার রয়েছে এটা, প্রাইস সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, প্রাইস সেম মাত্র তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে ডিজাইনটায় চলে যাবো, এটা কি একটাই কালার?
জি, এটা একটা কালার,
আচ্ছা, এটা একটাই কালার, ড্রেসটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার আছে, এটা সেম সাইজই। প্রাইস কত পড়বে এটা?
তেরোশো পঞ্চাশ, পাঁচ থেকে বারো বছর।
তেরোশো পঞ্চাশ। ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে মেবি দুইটা। সো এটার একটাই কালার আছে।
একটাই কালার, এটা হোয়াইটের ভিতরে তেরোশো পঞ্চাশ, সাইজ একই।
এটার প্রাইস কত পড়ছে? তেরোশো পঞ্চাশ। ওকে, সাইজ একই থাকবে, ঠিক আছে। এটা আরেকটা আছে দেখেন, এটা আবার দুইটা কালার।
হুম
এটা বডিতে কাজ করা, পাঁচ থেকে নিয়ে তেরো চোদ্দ, থার্টি এইট বডি সোজা কথা।
হুম জি, তেরোশো পঞ্চাশ,
এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা কালার।
তিনটা কালার,
সো ড্রেসটা একটু দেখাই, এটা হচ্ছে সিভিট কালারটা, দুইটা কালার, এই তিনটা কালার। এটা বডিতে কাজ করা, কালারগুলো একটু দেখিয়ে দিই আমরা। এটা হালকা বেগুনি কালার, পাঁচ থেকে নিয়ে তেরো চোদ্দ, থার্টি এইট পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে। এটার কালার হবে দুইটা। আরেকটা কালার, একটা কালার দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তাসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে, তিন বাই একাত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।